পয়লাতে এখন
শুনিয়া আমি আইছি আমার বাড়ি, এই ফুবর বাড়ি আইছি, দৌড় তুলিয়া পাইছি যে মারা গেছে তার ভাই, তার ভাই অন্য উবাত, আমার ছোট ভাই একটা অন্য উবাত। আমি জিজ্ঞেসি ন কি হয়েছে, বলে তারাই তারা এনো মাইর দরবার করে, তারাই তারা এনো মাইর দরবার করে, ইবাই যাইও না বলে যাইতাই না, খানে তখন তো চিল্লানিও না যান না, ফুরি আর ফুয়ার মাত শোনা যাক, তার বাবার কোনো মাত শোনা যান না। তে আমি গেছি, যাওয়ার পরে তারা গড় ঢুকতাম পারছি না, ফুরিয়ে উঠিয়া হয়েছি বা কিয়র লাগিয়া রায়, কিয়র লাগিয়া রায়, বলে বেটি ইনো কিত হইছে, বলে ইনো কিত হইছে, ইবাই ওখানে আমার মারে যে সময় মারা হইছে এই সময় কেউ আইসনি, এখন যে আইব তারই খাইলেই, এই কথাটা ফুরিয়ে ফুরিয়ে হইছে।
ফুরিয়ে কইছে।
হওয়ার পরে ফুয়ায় কয় খেয়ে ইনো, আমি হইছি আমি বেটা, বলে ইবাই কিয়র লাগি আইছে, কিয়র লাগি আইছে হইতেই যেমন একটা অস্ত্র দিয়াছি রড অথবা দা হইব, এই দুইটা জিনিস ওর মাঝে যে কোনো একটা জিনিস ফুয়ার তো আর ফুরির যে মেয়েটা মেয়েটা বারে দরজার বাইরে আর ফুয়া ভিতরে।
জি জি জি
আমি অস্ত্র দেখি আমি করলামই গেছি, আমি আর সামনে গেছি না।
বেক করে লাইছেন।
তখন সময় তারা ওখান থেকে লাশটা ওদের মেয়ের বাপ মেয়ের বাপ যারে মারছে তারে ফাও দরিয়া গড় তাকে বাইর করিয়া বারে আনছে, আনিয়ে অন্য তারা রাখছে, টানিয়া চেষ্টাইয়া আনা হইছে।
তারে মারছে, টানিয়া ছেঁচড়াইয়া আনছে পাও ধরিয়া।
ওই পর্যন্তই আমি দেখছি। আর পরে কি হইছে না হইছে লইয়া গেছে যে এটা ড্রাইভারে হইতে পারবো, যে সিএনজি ড্রাইভার এই ড্রাইভারে হইতে পারবো, এই পর্যন্তই আমার।
বাকি আমি কিছু পাইতাম না। প্রিয় দেশবাসী, আমার ভাই, আমি কালকে রোজা রাখছি, ইফতারের আখ্যানো আসছে, আসিয়া কইছে দেখো আইয়া বা মুন্নায় মুন্নিয়ে কথা করে আমার ইট নেই, তুই যাগি রে ভাই, তোর ফুয়া ফুরিয়ে নিবা আর খেয়ে নিব। হইয়া আমি বুঝাই বুঝাইয়া দিছি, দিয়া আজান হয়ে গেছে, আমি ইফতারটা লাগাইছি, মানে ইফতারটা মুখ ইতাম, এর মাঝে কয় ও ভাই সাহেব রে, ও ভাই সাহেব মাইলেলা তো আমার লাগা ঘরের বউয়ে ও ভাই সাহেব ভাই সাহেব মুসলিম ভাই সাহেব মাইলে, মুসলিম ভাই সাহেব মাইলে হইয়া আমি ইফতার ফালাইয়া গেছি। যাওয়ার পরে ফুরিয়ে দালইয়া আমার কাছে আইছে, আমারে খাটি লাইতো, আমার বড় ভাই বউরে কর তোমার ডাক্তারের আরো নাই, আমি খাটি ফেলাইলাম, আমি খাটি ফেলাইলাম, আমরা মাটার করছি আর তিন চারটা মাটার করবো। করার পরে আমি টিয়া খারাপ ভাষায় গালি দিছি, আমি খারাপ ভাষায় গালি দিছি, খারাপ ভাষায় গালি দেওয়ার পরে আমরা যাইতে দিছে না। এরপরে আর তা তা দুই তিনবার করছে। এরপরে আমার চাচার ভাই একটু আগে যে কইয়া গেছে, এ আমারে টান দিয়ে আনি লাইছে। আনার পরে আনার পরে তারা অফ হয়ে গেছে, কারেন্ট অফ, কারেন্ট নাই। তারা এখানে বহুত সময় করছে, বেটা মানুষ শুধু আমিও বাড়িতে আসলাম, আর কেউ আসিল না। আর অতটুকু দগু পরিকল্পনা করিয়া মারছে খন্তি আতো, আমি নিজে আমার লাগা ঘরের বাইর বুয়াইতে দেখতো না, আমার দাদি তাই দৌড়াইছে, দাও আছে।
কেরা কেরা মারছে?
আসসালামু আলাইকুম। ও তারা বাই বোন আর কেউ নাই, মুন্না আর মুন্নি, তা কুলঙ্কা সন্তান, কুলঙ্কা সন্তান আমার ভাইয়া জন্ম দিছিল, কুলঙ্কা সন্তান।
ভাই বোন নাম কিটা? তো আপনার ভাই মারা গেছেন, আপনারা কত সময় পরে জানছেন?
মানে তো ইফতারের সময়ও মানে না সিলেট তো মারা গেছে, ছয় ঘন্টা পরে আমরা জানছি মারা গেছে।
ঘটনাস্থলে মারা গেছেন? মারা গেছে।
তারপরে আমরা কইছে কেউ আইবাই না, আমরা আমরা বাপরে মারছি, আমরা ডাক্তার লইয়া যাই, কোনো মাগির পাই নাইলে লাশ পড়বো।
হুম।
আমার বাতি দিয়ে কইছে, বাতি যাই কইছে একথা। আরো খারাপ ভাষায় আমি আমার বাতি দিয়ে গালিয়েছি, বাতি যারে গালিয়েছি। আবার কইছি তুই এমন অকন যারে গিয়া করে ও চাচা আমরা যারাম গিয়ে বা হসপিটাল লইয়া, এমন কয় না চাচা তুমি আমার লগে আবা মুন্না এক্সিডেন্ট করে লইছে, বাবা ই এক্সিডেন্ট করে লইছে, এমন কথা কয় না। আবার কতে গুয়াইব ঘুরে খাটিলাম করিয়া তারা তা দুয়াই উয়াই রক্তক্ত মুছে মুছে এসে টানিয়া লইয়া গেছে। আর ওই যে আমার ভাইয়া কইলো টানি টানি আনছে, এইখান আমরা অকলেও দেখছি প্রচুর বেটি নাচলা। আসসালামু আলাইকুম।
গড়তে এটা নিয়ে।